বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী উপস্থিতি, আমি কালাম ভাই বা ডক্টর ফয়জুল্লাহ ভাইয়ের মতো অত প্রিপেয়ার্ড না যে পামশিপ বা ইয়া, আমি এক্সটেম্পোর আমার ইনফরমেশন থেকে যতদূর আমি informed till today, I try to share with you. আপনাদের সাথে শেয়ার করব এবং আমি যা জানি নিতান্ত আমার ভাবনা থেকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কোনো দলের নই, কোনো মতের নই। আমি সেনাবাহিনীতে ছিলাম, 30 বছর চাকরি করেছি, শির উঁচু করে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করিনি বলে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর যে কজন সশস্ত্র বাহিনীর সিনিয়র অফিসারকে চাকরিচ্যুত করেছে, অবসর, ফোর্স রিটায়ারমেন্টে পাঠিয়েছে, আমি তাদের একজন। আমি প্রথমেই বলবো, ডক্টর কামাল ভাইও বললেন, ওই দুঃখের কথাগুলো, ইমোশনাল কথাগুলো আমি শেয়ার করবো না। আমি just what is the present situation and what is our part to do. তার আগে, সবার আগে আমি বলবো যে দেখেন, 71-এর একটু কথা আমি বলি। এখানে আমার চেয়ে অনেক সিনিয়র লোকজন আছেন, তারা 71 সম্বন্ধে আমার চেয়ে ভালো বলতে পারবেন, কারণ তখন আমি হাই স্কুলে পড়তাম। যারা ইভেন কি মুক্তিযুদ্ধ করেছেন তারা আছেন। বাট ইতিহাস কথা বলে, তো আমরা তো ইতিহাস পড়েছি, দেশটা কারো বাপের না। শেখ হাসিনা বলে বেড়াতো দেশটা তার বাপের, কেমন নির্লজ্জ। আপনারা পড়ে দেখেন, আমার মনে পড়তেছে না বইটার নাম। I read that Sheikh Mujib, সে, ও সরি, ওর আত্মজীবনীতে লিখেছে, এই যে তার মেয়ে যেটা পাবলিশ করেছে ওইটাতে, তিনবার ফেল করে থার্ড টাইমে থার্ড ডিভিশনে পাশ করেছে। I am sorry, I am telling the truth. কাজে একে মাথার উপর তুলে রাখার কোনো কারণ নাই। বঙ্গবন্ধু আমি আপনি দেইনি, বঙ্গবন্ধু আমাদের রাষ্ট্র তাকে কোনো খেতাব দেয়নি। এটা কোনো জাতীয় খেতাব না, এটা কোনো জাতিসংঘের খেতাব না, এটা একটা দলের খেতাব। কাজে আমাদের সবাইকে যে বঙ্গবন্ধু বলতে হবে তা না। অথচ শেখ হাসিনা ইভেন কি স্কুল, অফিস, আদালত সব জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এইভাবে না বললে ইভেন কি দেখা গেছে তার চাকরিচ্যুতি পর্যন্ত ঘটেছে।
মুক্তিযুদ্ধের ঘোষণা শেষ দিন পর্যন্ত সে দেয়নি। আমি আপনাদেরকে বলি, 7ই মার্চে বক্তৃতা দিল, 19 তারিখ ইয়াহিয়া খান ভুট্টোকে নিয়ে ঢাকায় আসলেন। 20, 21, 22, 23, 24, 25 পুরো সপ্তাহ তারা মিটিং করলেন। শেখ মুজিব আশায় ছিলেন তাকে ক্ষমতা হস্তান্তর করবে, কারণ সেই ইলেকশনে আওয়ামী লীগ জিতেছিল। কিন্তু ওরা তো দিবে না, বিশেষ করে ভুট্টো। এবং অ্যাট লাস্ট ভুট্টো 25 তারিখ সকালে বলে যে ইয়াহিয়া খানকে, "No way, I am not going to give power to Sheikh Mujib." So এদিকে ঢাকায় কিন্তু 25 তারিখ সকাল থেকে বিভিন্ন জায়গায় বিহারি, বাঙালি, নন বেঙ্গলি বাঙালি এবং আর্মি যে আসছে, ডেপ্লয় হয়েছে ভিতরে ভিতরে, ওরা কিলিং এবং মেসাকার শুরু করে দিছে। বড় ধরনের মেসাকার শুরু হলো রাত্রে ইউনিভার্সিটিতে, রাজারবাগ পুলিশ লাইনে। 25 তারিখ মাগরিবের পর একটা ব্যাট হোল্ডারে, তখনকার দিনে ওই আমাদের দেশে চাকরি বা স্টুডেন্টরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য কতগুলো ব্যাট হোল্ডার পাওয়া যেত, তো সব ঢুকাইয়ে রোল করে নিয়ে যেত। এরকম ব্যাট হোল্ডারে ওর বিছনা গুটাইয়ে তারপর একটা থ্রি ব্যান্ড রেডিও, ওইটা সহ সে তার পাইপ টেনে টেনে 32 নম্বর বারান্দায় পায়চারি করতেছে, as if he is waiting for someone. And that has happened. Some Captain Belal of Pakistan Army, he was a commando officer. He came and picked him up. And before that, Tajuddin, Asama Abdur Rab সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা এসে ওনাকে বলতেছিলেন, "আপনি ঘোষণাটা দেন, ঘোষণা দিয়ে you go in hide out, আপনি চলে যান, আমরা আপনাকে ফলো করব।" উনি বলছে, "তোরা আমার লাগিয়া চিন্তা করিস না।" কারণ সে জানতো, I think it was set up যে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। 7ই মার্চে বাঙালিরে বলল, "তোমরা যুদ্ধের জন্য রেডি থাকো, এই থাকো।" রেডি করতে বলছে সে, রেডি থাকতে বলছে। কিন্তু একটা স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজেও যে ওইটাতে অংশগ্রহণ করবে, করে নাই, সে স্বেচ্ছায়। He got arrested and 9 months when our brothers, sisters, they were sacrificing blood bath in Bangladesh soil, সে ওখানে বসেছিল, বসে বসে পাইপ টানতেছিল। ওখান থেকে এসে ইন্ডিয়া হয়ে আসলো। ইন্ডিয়া হয়ে আসার পথেই আচ্ছা, ওটা আমি বলবো না, বিতর্কিত, এখন জাতীয় সঙ্গীত নয় হচ্ছে, ওইটা আমি বলতে চাচ্ছিলাম ইতিহাসটা। ওকে প্রপোজাল দিল একটা, because this song was written by an Indian folk singer, কি হরকরা, গগন হরকরা, and he accepted, and that is how it is. এটা রবীন্দ্রনাথের না, রবীন্দ্রনাথের যদি কেউ বলে এটা নকল করা। ইতিহাসকে আমরা আপনি আপনি সত্যি বলতে তো কোনো অসুবিধা নাই। We don't get a penny from there. আমরা যা পড়ি, যা জানি, আমাদের ওইটা বলতেই হবে। সত্যকে যদি আপনি লুকাই রাখেন, আল্লাহর কাছে আপনার এটা জবাব দিতে হয়। সে দেশে আসলো, আসার পর তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, ওরা মুজিবনগরে প্রবাসী বাংলাদেশ সরকার গঠন করলো। এসে 3 দিনের মাথায় সে তাজউদ্দিনকে সরাই প্রাইম মিনিস্টার হয়ে গেল। তারপর within very short time changed into presidential form of government, উনি প্রেসিডেন্ট হলেন। তারপর রক্ষী বাহিনী বানালেন, Indian mastermind, Indian agenda কিন্তু এটা। সে নিজের ফোর্স বানালো, whereas we have a full fledged army. একটা স্বাধীনতা উত্তর fragile country, can they afford so many forces? একটা ফোর্সকে মেনটেন করা যে কত টাকার দরকার হয়, আপনারা অনেকেই জানেন ফ্রম your studies. তখন রক্ষী বাহিনী বানালো। রক্ষী বাহিনীর ইতিহাস আমরা জানি, আমরা জানি তাদের বর্বরতার ইতিহাস, আমরা জানি তাদের অত্যাচারের ইতিহাস। তারপর উনি করলেন বাকশাল, সব দল ক্যান্সেল করে দিয়ে একদলীয় শাসন করল। So where he was heading? Dictatorship, স্বৈরাচার। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, সে ছিল স্বৈরাচার, তার পতন হয়েছে। কেন পতন হয়েছে ওইটা ছোট ঘটনাটা আমি দিয়ে দিই, because it is related to an army officer also, Major Dalim. He went to Dhaka Club. তখন তো ঢাকা ক্লাবে যেত, কেউ খেলতো, খেলাধুলা করতো বা গল্প সল্প, সোশ্যালাইজেশন। তার ওয়াইফ নিয়ে গেছিল। তার ওয়াইফ, I don't know, তার ওয়াইফ হয়তো সুন্দরী ছিল। শেখ মুজিবের গুন্ডা ছেলে, কি নাম তার? শেখ কামাল। তার নজর পড়লো তার উপর এবং সে টিটকারি মারল এবং পরবর্তীতে সে তার গুন্ডা পান্ডাদের নিয়ে কিডন্যাপ করলো। আপনারা বলেন, যারা পুরুষ আছেন, can you remain in your senses when your wife is kidnapped? Then Dalim, he planned this one and he finished the whole family. But বাঙালি জাতির কপালে দুর্ভাগ্য ছিল, সেজন্য ওই দুজন বেঁচে গেছে। বেঁচে গেছে কেমনে? জার্মানিতে Mister Wazed, Sheikh Hasina husband, he was doing a trading.
ওখানে সে ছিল এবং তার সাথে বোনের বাসায় রেহানাও ছিল। তাদেরকে ইন্দিরা গান্ধী নিয়ে আসলো ওখান থেকে, এনে ক্যালকাটাতে একটা গভর্নমেন্ট কলোনিতে তাদেরকে একটা বাড়ি দিল। এখন ওখানে রাখলো, ওদেরকে মাসিক মাসোয়ারা দিত এবং তার ইন্ডক্ট্রিনেশন করছে, তার ব্রেইন ওয়াশ করছে, তাকে রেডি করছে। And President Zia, he did a blunder letting her in. আমি বলি যে প্রেসিডেন্ট জিয়া এটা তার সবচেয়ে বড় ভুল করছে। আসলো, আওয়ামী লীগের লিডার হলো। So she was made by India. তারপর থেকে সে ইন্ডিয়ান এজেন্ডা অনুযায়ী কাজ করতে হবে। এই যে গত 15 বছর আমাদের বুকের উপর, বাঙালি জাতির বুকের উপর যে একটা কালো পাথর, একটা গজব হয়ে চেপেছিল এবং যত কিছু করতেছিল সব কিছু ইন্ডিয়ান এজেন্ডা। আমি আপনি জানি না যে সিক্রেটলি কত ট্রিটি বা এগ্রিমেন্ট সে তার বাপের মতো করছে। 100 বছরে যে গোলামের চুক্তি করেছিল ওর বাপ শেখ মুজিব, আমরা কি জানতাম? পরে আমরা জানছি। তেমনই ট্রানজিট, এইটা ওইটা সব কিছু দিছে। সেই জন্য আপনাদের মনে পড়ে, আমি যা দিছি ইন্ডিয়াকে সারা জীবন মনে রাখবেন, মনে রাখছে তো, মনে রাখছে। এবং সেই জন্য ও যখন এখান থেকে গেল, সকালে সে টেলিফোন করছে যে "I want to come." Within short notice তারা ওই এয়ারলাইন্সের রুট টুট ক্লিয়ার করে দিল, ইনফরমেশন করে দিল এবং কিভাবে গেছে এটা আপনার ঘটনা শুনছেন। আমি যেহেতু এটা ক্লিয়ার না, কারণ দুই ধরনের ভার্সন আছে, আমি এটা I not do it. So গিয়ে তাকে এখনো ওরা পালতেছে। যাওয়ার পর ওদের মিডিয়া যে আপনারা যখন ইন্ডিয়া, যারা ইন্ডিয়ান টিভি দেখছেন, কীরকম প্রপাগান্ডা ওরা করতেছিল, ফেক নিউজ, মিথ্যা নিউজ, বানোয়াট, এবং আমাদের দেশেও অশান্তি সৃষ্টি করার জন্য, ডিস্টাবিলাইজ করার জন্য দেশে। কারণ যারা স্টাডি করেছেন, দুনিয়াতে প্রত্যেক জায়গায় বিপ্লবের পরপরই there is a situation likely to come up for counter বিপ্লব। এই ধরনের অনেক জায়গা হয়েছে, ইজিপ্টে হয়েছে, আলজেরিয়াতে হয়েছে। সো তারা চাচ্ছিল এই ধরনের একটা সিচুয়েশন করার জন্য। আপনারা যদি অনেকে জানেন, যারা দেশে গেছেন বা আত্মীয় স্বজনের কাছ থেকে শুনছেন, হিন্দু প্রবলেম করলো ভুয়া, যেখানে আমাদের ছাত্ররা গিয়ে, মহল্লার লোকজনরা গিয়ে ওদেরকে প্রোটেকশন দিচ্ছে, আর ওখানে ওরা বলে বেড়াচ্ছে হিন্দু মারতেছে। এবং যারা মরছে, ইট ওয়াজ পলিটিক্যাল. ওই হিন্দুগুলো আওয়ামী লীগ করতো এবং তারা অত্যাচার করছে মানুষের উপর, তারা গিয়ে প্রতিরোধ, এবং সাথে মুসলমানও মারা গেছে, মারছে বা মুসলমানদের উপর ওরা অ্যাটাক করছে। তো it is not that Hindu. This is one. Next হচ্ছে, নেক্সট আসলো নেরেটিভ ওদের, একটার পর একটা দেখেন, এগুলো সব রর চক্রান্ত।
সব ভারতীয় গোয়েন্দা রর প্ল্যান এগুলো একটার পর একটা ওরা ন্যারেটিভ দিল। নেক্সট আসলো ডাকাত, রাত্রেবেলায় ডাকাতি। দেখছেন কারা? সব ধরা পড়ছে, ছাত্রলীগের লোক অথবা লোকাল আওয়ামী লীগের যারা ছিল তারা টাকা দিয়ে ওই যে মহল্লায় থাকে না বা লোকজন থাকে ভেগাবন্ড, কোনো কাজ করে না, ওই ধরনের পোলাপানকে দিয়ে এরা এসব করাইছে। ধরা পড়ছে, মারপিট যখন করছে ওরা বলছে আর্মির কাছে, পুলিশের কাছে। তারপর আসলো আপনার পুলিশ স্ট্রাইক, তারপর আসলো আনসার স্ট্রাইক, তারপর আসলো জুডিশিয়াল কু। ওই যে ওনাদের রেখে যাওয়া পা ছাটা গোলামগুলা তারা জুডিশিয়াল কু করে পাকিস্তান স্টাইলে ইমরান খানকে যেভাবে করছে ওরকম ইয়ে করতে চাইলো। তো এইভাবে ইন্ডিয়া কিন্তু এখনো করতেছে। আমাদের দেশের সিচুয়েশনটা হচ্ছে, আমি আপনাদের আজ যেমন আজকে সকালেও ওই আমার ওয়াইফ জানে, আজকে আমি দুইজনের সাথে কথা হচ্ছিল, একজনের সাথে 1 ঘন্টা 14 মিনিট কথা হলো, আরেকজনের সাথে 1 ঘন্টার চেয়ে কম। জাস্ট আমার আর্মির অফিসার, এবং শুনতেছিলাম, বলে স্যার দেশ ভালো নেই। সো আমি বেশি দীর্ঘায়িত করবো না, শর্টকাট আপনাদের যেটা বলবো, দেশ ভালো নেই। আমি আপনাদের বলবো দেশের জন্য আপনারা দোয়া করেন। ওই যে কামাল ভাই বললো না, এই যে এটাকে অনেকে বলে বিপ্লব, I don't say বিপ্লব, এটা গণ অভ্যুত্থান। কেন গণ অভ্যুত্থান? আপনারা যদি জানেন 2018-তে, বেশি নিচ্ছি সময়, ওকে ওকে, 2018-তে এ কোটা আন্দোলন হলো, ডাইডন হয়ে গেছে, করে ফেলছে ওই নুরুকে। তারপরে হলো নিরাপদ সড়ক চাই, ওইটাও ডাইডন করে ফেললো। তো শেখ হাসিনা মনে করছিল this time also they will do that, but ওরা আসলো, আসার পর তো এদেরকেও শেষ পর্যন্ত আপনারা চিন্তা করতে পারছেন, যদিও এই পর্যন্ত বাংলাদেশ হিস্ট্রিতে আর্মি কখনো জনগণের মুখোমুখি দাঁড়ায়নি। তো বাট আমরাও খুব স্কেয়ার ছিলাম, আপনারা সবার মতো আমরাও বিদেশে যারা আছি, দুনিয়ার সব জায়গায় প্রবাসী যারা, সবাই একটু উদ্বিগ্ন ছিল, কারণ আমাদের আত্মীয় স্বজন সবাই ওখানে আছে, কি হচ্ছে দেশে। আমি তো গত কয়েকদিন ঘুমাইনি, ইভেন কি আমি তো মিডিয়াতে কথাবার্তা বলতাম না, কারণ এখানে কয়েকজন জার্নালিস্ট আছে, ওরা আমাকে পর্যন্ত বলছে স্যার কয়েকটা ইন্টারভিউ দেন, এই করেন, আমি দেই নাই। আমি বলি ভাই দেশে আমার ভাই বোন আছে, কারণ আমি ঘটনা আছে যে বিদেশে আছে এই ধরনের কথাবার্তা বলছে, দেশে ভাই বোনকে তুলে নিয়ে গেছে, মাকে তুলে নিয়ে গেছে, টর্চার করছে। সো আমরা উদ্বিগ্ন থাকতাম যে কি হচ্ছে দেশে। পরে এটা বিপ্লব না, এই জন্য বলবো ছাত্ররা নামছে, ওরা জানতো না। আর্মি যদি ওপেন করতো, এবং সে সেদিন সকালে 4 তারিখ সকালে এদেরকে ডেকে গালি দিছে পুলিশ, ওই যে আল মামুন আর থ্রি সার্ভিসের চিফকে, যে তোমাদেরকে এখানে বসে তোমরা কি করতেছো, তোমরা থামাতে পারতেছো না। পুলিশ চিফ বলতেছে, বলে যে it's not possible. পরে শেষ পর্যন্ত ও বুঝে গেছে। আর এটা তো র প্ল্যান, র প্ল্যান অনুযায়ী পরের দিন চলে যাওয়ার জন্য করা হলো। চারিদিক থেকে আসতেছে। সেদিনও কিন্তু যমুনা এবং ওই পদ্মার ওদিকে ব্যারিকেড দিছিল যাতে আসতে না পারে, বাট চলে আসছে। এসে ইয়ে করার জন্য যখন করতেছিল তখন she had to flee. তো আমি যেটা বলবো আপনাদেরকে, এটা গণ অভ্যুত্থান ছিল, কারণ ছাত্রদের এক পর্যায়ে গিয়ে রিক্সাওয়ালা, শ্রমিক, মা বাপ সবাই নেমে গেছে, এবং সেই জন্য আমি বলবো এটা গণ অভ্যুত্থান, participation of everybody, political parties. আপনারা দোয়া করুন দেশের জন্য এবং সাপোর্ট করুন। যারা বিদেশে আছি, যারা রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স পাঠান। অনেক চক্রান্ত হবে, অনেক গুজব হবে, এগুলো আমরা কান দেব না। And we have to support this government. কে ভালো কে খারাপ will see. So সেই জন্য দেশের জন্য দোয়া করবেন। অনেক চোখের পানি ঝরছে, সেই জন্য আল্লাহ এটা করছে। এই ছাত্রগুলো আবাবিল পাখি, আমি বলবো এগুলো আবাবিল পাখি এসে এই অবস্থা করছে। সো আপনারা ভালো থাকুন, দেশের জন্য দোয়া করুন, আমরা সবাই দোয়া করব, আমাদের দেশ ভালো থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।